এক গ্রামে থাকত ছোট্ট মেয়ে রিনি আর তার Thakuma. রিনির বাবা মা শহরে কাজ করত, তাই সারাদিন সে ঠাকুমার সাথেই থাকত। Thakuma গল্প বলতে খুব ভালোবাসতেন। রাজকন্যা, পরী, বাঘ, জাদু, কি না থাকত সেই গল্পে। একদিন বৃষ্টি নামল ঝুমঝুম করে। রিনি জানলার পাশে বসে জিজ্ঞেস করল, Thakuma, আজ আপনি কোন গল্প বলবেন? Thakuma হাসলেন, বললেন, আজ এমন এক গল্প বলবো যেটাতে তুইও আছিস। রিনি অবাক হয়ে শুনল, গল্পে তার মতোই এক মেয়ে ছিল যে ভালোবাসত ঠাকুমাকে। গল্পের শেষে সেই মেয়ে ঠাকুমাকে এক কাপ গরম দুধ এনে দেয়, যাতে ঠাকুমার গলা না ব্যথা করে। গল্প শেষ হতেই রিমি দৌড়ে রান্নাঘরে গেল, এক কাপ গরম দুধ এনে ঠাকুমার হাতে দিল। Thakuma চোমা চোখে জল নিয়ে বললেন, তুই তো আমার গল্পের নায়িকা। বাইরে বৃষ্টি পড়ছিল আর ঘরের ভেতর ভেসে বেড়াচ্ছিল দুধের গন্ধ আর ভালোবাসা। গ্রামের মাঠে আজ বড় মেলা বসেছে। সকাল থেকেই বাজনা, মিষ্টির গন্ধ আর মানুষের ভিড়। রিয়া আর তার ছোট ভাই সুমন হাত ধরে মেলার ভেতরে ঢুকল। রঙিন বেলুন, নাগরদোলা আর খেলনা দেখে সুমনের চোখ বড় বড় হয়ে গেল। রিয়া তার পছন্দের লাল চুড়ি কিনল আর সুমন নিল কাঠের বাঁশি। হঠাৎ আকাশে আতশবাজি ফুটল, সব রঙে ঝলমল করে উঠল চারদিক। সুমন খুশিতে বাঁশি বাজাতে লাগল। রিয়া হেসে বলল, এই তো আমাদের মেলার জাদু শুরু। রাত বাড়ল, আলো নিভল, কিন্তু সেই দিনের আনন্দটা তাদের মনে রয়ে গেল অনেক দিন। শীতের ভোর, কুয়াশায় ঢাকা গ্রাম। বৃদ্ধ ডাকপিয়ন নাসির আলী ধীরে ধীরে হাঁটছেন চিঠির ব্যাগ নিয়ে। হাত জমে গেছে, কিন্তু তার মুখে একটুকুরো হাসি। আজ তার চাকরি শেষ দিন। বাসতেন। গ্রামের মানুষরা তাকে দেখে বলে, চাচা, এত বছর ধরে আমাদের খবর পৌঁছে দিলেন, আল্লাহ আপনাকে ভালো রাখুন। সব চিঠি বিলি করে যখন ফিরছেন, তখন ব্যাগে একটা খাম চোখে পড়ল। প্রেরক আর প্রাপক দুজনের নামই লেখা নাসির আলী। তিনি অবাক হয়ে খাম খুললেন। ভিতরে লেখা, প্রিয় চাচা, আপনি শুধু চিঠি নয়, আমাদের আশা পৌঁছে দিয়েছেন। এই গ্রামের প্রতিটি ঘর আপনার উষ্ণ হাসিতে ভরপুর। শীতের সকালে আপনার মতো মানুষেরাই আসল রোদ। চিঠিটা বুকে চেপে ধরলেন নাসির আলী। দূরের সূর্য উঠছে, কুয়াশা কেটে যাচ্ছে, আর তার চোখে জল টলমল করছে। একটি ছোট গ্রামে রাতের অন্ধকারে একটি পরিত্যক্ত বাড়ি থেকে হাহাকার শোনা যেত। কেউ বাড়িতে ঢুকলে ভীতিকর ছায়া তাদের পিছন থেকে অনুসরণ করত। এক রাত সাহসী এক ছেলে ঢুকে দেখল ঘরের এক কোণে একটি দুঃখিত ভূত শান্তভাবে বসে আছে, শুধু কারো গল্প শুনতে চায়।